কি সমস্যা তোর? তুই কেন ঝামেলা বাড়িতে গেলি অগলগে? তোর কি মনে হয় ওরা চুপচাপ বসে থাকবো? আগুনে হাত দেওয়ানোর আগে সেটা সহ্য করার ক্ষমতা থাকা লাগে। তোর আছে এই ক্ষমতা?
এই জায়গায় ক্ষমতার কথা আসবে কেন? এই জায়গায় তুই কেন? তোর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো আমি সেম কাজটাই করতাম।
তুই বুঝোস না কেন? আমি তোরে হারাইতে চাই না। এই ঝামেলাটা করে তুই নিজের জীবনে ক্ষতি তো করছস, আমার জীবন আর আমার ব্যবসাটাও বারোটা বাজাইছস।
তোর ব্যবসা তো ভালো চলে, টাকা দিতে পারস না কেন?
আমার তো কপাল খারাপ, সমিতির 3 কিস্তির টাকা একলগে দিমু দেখে জমাইছি। আমার বাপটা আসছে না একটা হারামি, কিছু কইতেও পারি না। বাপ তো।
চিন্তা করিস না, তোর সমিতির টাকা যতটুকু পারি আমি দিয়ে দেবো।
তুই কেন দিবি? তুই কি লাগোস আমার?
কেউ না।
দেখ বারবার এরকম ঝামেলা করিস না, তোর কিছু হয়ে গেলে আমার কি হইব?
বাজারে গেছিলাম সমিতির টাকা আনতে, কিন্তু ভাই ওই মায়ার তো ব্যাকআপ আছে।
মেয়ে মানুষের হাতে মাইর খেয়েছিস?
মায়া না ভাই, পোলা ছিল।
কয়টা পোলা ছিল?
একটাই।
ওই পোলারে আমার সামনে আমি দেখতে।
জি ভাই।
তোর নাকি অনেক তেজ, তুই একা এসে আমার এই দামড়া দামড়া পোলা পাঞ্জা মাইরা একদম হুদাই দিলি।
হাতের বান্ধনটা খুলে দাও না কাকা, কসম আল্লাহ, তোমার শোয়াইতেও এক সেকেন্ড লাগবে না।
তোরে আমি আগে কেন পাইলাম না? কি লাগবো তোর ক?
আপাতত অ্যাডভান্স হিসেবে বিন্দুর কিস্তি টাকা মাফ করো, আর কাম শেষ হওয়ার পরে ক্যাশ 1 লাখ।
তুই যা কইছস তাই পাবি।
মা জানো, আজকে একটা নতুন চাকরি পাইছি, অনেক টাকা বেতন মা। হ, সবার আগে কি করবো জানো মা? তোমার চিকিৎসা করামো, অনেক বড় স্বপ্ন আমার মা। তোমার কাম শেষ, পয়সা দাও, পরে আমি খোদা হাফেজ। মাল তো আনছি আনছি, মালের লগে আর কি আনছি দেখো।
ভাই, পুলিশ ধরে আনছে।
কাকার গাড়ি আটকেছিল, আইনের লোক সম্মান দেওয়া লাগে না, তাই সম্মান দিছি। এরপর থেকে এইসব ছোটখাটো কাজে আমার ডাকবা না, এইসব পোলাপান দিয়ে করাই নিও।
ইউসুফ, ওর অ্যাকাউন্টে 1 লাখ টাকা ট্রান্সফার করে দে।
আব্বা, আমি তোমার কতবার কইছি আমি টাকা পয়সা দিতে পারবো না, তুমি তো যাও।
দে না মা, আমি তো বললাম মদ খামো না, তোর কসম লাগে।
আব্বা, আমি তোমার একটুও বিশ্বাস করি না, যাও তো যাও।
কি হয়েছে? টাকা লাগবে তোমার? ও, ধরো দাও।
ওই তুই আবার টাকা দিলি কেন?
বাইরের মানুষের তো টাকা দেয়নি, তোর বাপরেই তো।
তুই আমার পাওনা টাকা দিতে পারস না, তুই আমার বাপরে আলগা টাকা দেস, মদ খাওয়া টাকা দেস।
ধর।
কি এর টাকা?
যে বাকি পেয়ে দিন, বাকি টাকা দিয়ে দিলাম, আর তোর সমিতির কিস্তির টাকাও পরিশোধ করে দিলাম।
এত টাকা কই পাইছস?
আমি এখন মার কাছে লগে কাম করি, আমার কাছে এখন বহুত টাকা, বুঝছ নাই? আর কি বাজার করতেছে সেসব দেহি।
এই কি হইছে এটার সামনে? আয় তো দেখি। আব্বা, আব্বা,
বিন্দু আমার সাথে চল।
আমার আর কেউ নাই, পরিবার কইতে একটা বাপ ছিল, হ্যাঁ গেল গা।
আমার সাথে আমার বাসায় যাবে, চল।
কেন তোর বাসায় যাবো কেন? তুই কি লাগোস আমার? কোন পরিচয় নিয়ে যাবি? আমার কোনো পরিচয় নাই।
আমি তোর বিয়ে করবো।
মতি, মনসুরে চিন্তা করছি স্মাগলিং এর মধ্যে ঢুকাই দিব।
নতুন একটা পোলার এমনি করে বিশ্বাস করা উচিত হইতেছে না।
আজ এর কথা কইছ না তো।
আপনার লেকে আমি কম করছি?
নতুন পোলা, নতুন পোলা, নতুন পোলা, সবসময় খালি কস নতুন পোলা। এই নতুন পোলা আইসা যা করছে তা তো 10 বছরও করতে পারস নাই। পুলিশ বর্ডার সবকিছু একা সামলায় হয়। নেক্সট টাইম কথা করার আগে চিন্তা ভাবনা করে কথা কবি। আজকে দেখি পুরো হ্যাপি মুডে আছে।
আমি বিয়ে করে ফেলেছি মার কাজ।
হ্যাপি মুড থেকে ডিরেক্ট হ্যাপি ফ্যামিলি।
তো তোমার মতো সিঙ্গেল থাকবো নাকি?
আরে হঠাৎ করে তোর কাকার একটা সুযোগ দিবি না বিয়ের বাড়ি আয়োজন করা?
হ্যাঁ কাকা,
আজকে মানে আজকে হইব।
সন্ধ্যা 7টার ভিতরে মালগুলি যেন পৌঁছায় যায়। আমার এরিয়াতে কাজ কি?
বাবাই বাড়াইছে।
বাবার দাদা কি ব্যবসা রেখে গেছে? জুম্মায় জুম্মায় 8 দিন হলো এই ধান্দা এসোস। আমি খালি তুই না, তোর বাপের জন্মের আগের থেকে আমি ব্যবসা করি। তোর নগদ বাকি হিসাব আমার এক ঠিকানা শেষ। গুড বাই মার্কাস।
তুই এটা কেন করলি? আসলাম না কেন মারলি? আমরা তো বিজনেস ডিল করতে আসছিলাম।
হায়নার সাথে পার্টনারশিপ করার চেয়ে জঙ্গলের রাজা একা হওয়া ভালো না? কোনো কিছুই বদলায় না, যার যেই কাজ ছিল সেই কাজই থাকবে।
মনসুর, তোর কইছিলাম না the great grand mafia আমগো সবার সেভিয়ার ভিডিও কলে আছে, কথা কো।
তোর কথা আমি শুনছি। Best of luck.
এই ওই শানাজ খালারে আমি 20,000 টাকা পাঠাই দিছি। হ্যাঁ পোলার নাকি একটা ভালো স্কুলে ভর্তি করাইবো। ভালো করছে। কি হয়েছে? কি ভাবতেছস? কিছু হয়েছে?
আজকে আমার বাবার অনেক পুরনো এক বন্ধু লোকে দেখা হয়ে গেছিল।
তা বাড়িতে রইতি?
সময় হোক, একদিন ঠিকই নিয়ে আসবো।
শোন, আমাকে যদি পোলা হয় তোর বাপের নামে আমরা নাম রাখবো সিরাজ। হ্যাঁ,
তার আগে তুই যে আমার তুই তুই করো সেসব বন্ধ কর। তুই আমার বউ না, দুদিন পরে তোর আমার জন্য বাচ্চা কাচ্চা হইব। বাচ্চা তো কয়দিন পরে তুই তো করে শিখবো তোর থেকে।
পোলা পাই নাহলে কি তখন আর ডাকবো নাকি?
মালটা সেই না, বাবা বাড়াইছে the great grand mafia. একটু টেস্ট করে দেখ।
আসলেই তো সেই জিনিস। তাহলে তোমরা দিয়ে শুরু করি।
তুই কি আমার মজা লেগেছিস? হ্যাঁ, পাগল হয়ে গেছিস তুই পুরাই মনসুর।
বাবা কেমনি কি হয়ে গেল বাবা? ভাইয়ের কপালের মাঝখানে শুট করছে বাবা। বাবা চলেন, শেষবারের মতন ভাইয়ের লাশটা একবার দেখবেন বাবা।
লাশ দাফনের দেরি হইলে মুর্দার কষ্ট হয়। মনসুর, আমার সাথে আসো। কে মারছে তুই জানোস না?
এখনো জানা যায় নাই।
তুই না সারাক্ষণ ওর লগে থাকতি। তুই যা বার কর কে মারছে। আমি চোখের সামনে ওর মৃত্যু দেখতে চাই। তুই যা কইতেছস ঠিক কইতেছস?
বাবা আমারে বাঁচান, আমি মরতে চাই না বাবা। বাবা আমি মরতে চাই না বাবা।
হ্যাঁ? তুই আমার সামনে আমার পোলারে মাইরা ফেলাইলি।
মার্কাসরা যে মেশিন দিয়ে মারা হয়েছিল সেই মেশিনের সাপ্লাই এখন পর্যন্ত হয় নাই। স্যাম্পল শুধু মার্কাস আর মোদির কাছেই ছিল, তাই আমি 100% শিওর কাজটা ওই করছে। আপনার কথা দিয়েছিলাম মার্কাসের খুনের আপনার চোখের সামনে খুন করব। আমি আমার কথা রাখছি।
ওর জন্ম থেকে এই পর্যন্ত কোথায় গেছে, কি করছে, সব বৃত্তান্ত আমারে জানা।
কি হয়েছে রে? এই, কি হয়েছে বল? কানতেছিস কেন? আমি তো তোর সব ইচ্ছা পূরণ করছি।
বাপের কথা অনেক মনে পড়তেছে। বাপটা বাইচা থাকলে অনেক খুশি হইতো।
কান্দিস না রে বিন্দু, তুই তো তাও তোর বাপরে দেখছিস, বাপের ভালোবাসা পাইছিস। আমার দেখ, আমি আমার বাপরে ভালো মতো দেখিই নাই।
বাপ কি তোর জন্মের আগে মারা গেছিল?
জন্মের আগে না, আমার ভালো মতো বুঝবে না ওর আগে আমার বাবা মারা গেছে।
এমনি মারা গেল?
আর একদিন বলবো নে।
আমি কি তোর থেকে কিছু আমার কবি না?
রসুলপুর আমার গ্রাম, মানুষে মনুষ্যে মিলে থাকতো সেই গ্রামে। আমার বাবা ছিলেন রসুলপুর থানার ওসি। ওদের সবাই তাকে সম্মান করত তার সততা ও নিষ্ঠার জন্য। এর মাধ্যমে ড্রাগসের মূল হোতার খোঁজ পান। সেখানে হানা দিয়ে বাবা জানতে পারেন এই ড্রাগসের মূল হোতার কেউ না, তারই আপন ভাই।
কি ব্যাপার অফিসার, আমার বাড়িতে কি মনে করেন?
কনস্টেবল, সার্চ করো।
স্যার, ড্রাগস পাওয়া গেছে।
জি জি স্যার, আমি আপনার কাছ থেকে এই জিনিসটা আশা করিনি। চলুন, আপনি আমার সাথে একটু থানায় চলুন।
নিজে ব্যবসা করে আপনাদের নাটক করছে।
আশরাফ চক্রান্ত করে আমার বাবাকে সমাজের সবার চোখে শত্রু বানিয়ে ফেলে। সব হারিয়ে আমার মা পরে রসুলপুর ছেড়ে করিমগঞ্জ চলে আসে।
তোমার কখন দিকে ডাকতেছি খাইতে? কি হইছে?
বাপের কথা খুব মনে পড়তেছে। আমার বাপরে মারছে ওই আশরাফ। আমি ওর সবকিছু শেষ করে ফেলবো।
আব্বালাকে যেটা হয়েছে অনেক অন্যায় হয়েছে, কিন্তু আমি আর কোনো রক্ত দেখতে চাই না। এই প্রতিশোধের আগুনে নিজের আর জ্বালায়ও না। আমগো ঘরে নতুন আলো জ্বলতে চাইতেছে, এটার ছিল সবকিছু চাই না দাও।
সত্যি?
হ।
তুই কি চাস আমার কাছে বল? তুই আজকে যা চাস আমি তোর তাই দেবো।
আমি চাই আমরা এসব সবকিছু চাই না, অনেক দূরে চলে যাই, জেনে থাকবো না কোনো প্রতিশোধ, কোনো জায়জা মেলা।
আমি সব বাদ দিয়ে দেবো। আমি তোরে আর আমার মারে নিয়ে অনেক দূরে চলে যাবো।